নমস্কার বন্ধুরা, আজকে আমি বানিয়েছি বরবটি চিংড়ির ভর্তা। অসাধারণ হয়েছে খেতে। রেসিপিটা দেখা যাক। এখানে নিয়েছি বরবটি, চিংড়ি মাছ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, রসুন আর কালো জিরে। এছাড়া নিয়েছি ধনে পাতা আর পেঁয়াজ। বরবটি আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর সামনে আর পিছনের অংশটা কেটে ফুটন্ত জলের মধ্যে বরবটি দিয়ে দিলাম। জলে অল্প লবণ দিলাম। কম আছে বরবটি আমি অল্প ভাপিয়ে নেব, তাই আমি ঢেকে দিলাম। অল্প সময়ের মধ্যে আমার বরবটি ভাপানো হয়ে গেছে। এবার ঝাঁঝরি হাতা দিয়ে আমি জল ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি। বরবটি ঠান্ডা হয়ে গেলে আমি মিক্সিতে দিয়ে দিচ্ছি। এর সাথে দিলাম কিছু রসুন কুচি, দুটো কাঁচা লঙ্কা আমি ভেঙে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম খানিকটা ধনে পাতা কুচি। মিক্সিতে ব্লেন্ড করে নিলাম, কিন্তু খুব মিহি পেস্ট করব না। এবার ভর্তাটা বানাবো আমি। সর্ষে তেল গরম করে নিয়েছি, চিংড়ি মাছটা হালকা ভেজে তুলে নিলাম। এবার এই চিংড়ি ভাজা তেলের মধ্যেই আমি রান্না করব। তেলের মধ্যে অল্প কালো জিরে দিচ্ছি। এবার দিলাম শুকনো লঙ্কা। ফোড়নের হালকা গন্ধ বেরোলে আমি এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি। ফোড়নের গন্ধ বেরিয়ে গেছে, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি হালকা ভাজা ভাজা করব। তো 2-3 মিনিট ধরে আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি। এর মধ্যে একটু জিরের গুঁড়ো দিলাম। এবার সব খানিকটা নাড়াচাড়া করে নেব। মশলার কাঁচা গন্ধ চলে গেলে আমি ব্লেন্ড করা বরবটিটা দিয়ে দিলাম। মশলার সাথে বরবটি খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি, যাতে সমানভাবে মিশে যায়। বেশ খানিকক্ষণ ধরে আমি এগুলো মিক্স করে নিচ্ছি। এবার দিলাম স্বাদ মতো লবণ। লবণটাও আমার গলে গিয়ে রান্নার সাথে মিশে যাবে। ভালো করে মিক্স করা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব সেই ভাজা চিংড়ি মাছ। ভাজা চিংড়ি মিক্স করে দিচ্ছি। এটাও আমি খুব ভালো করে ব্লেন্ড করা বরবটির সাথে মিশিয়ে দিচ্ছি। এই রান্নাটা ততক্ষণ করব যাতে জলীয় অংশটা শুকিয়ে যায় এবং একটা সুন্দর ভাজা ভাজা গন্ধ চলে আসে।
আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে, এবার আমি সার্ভ করব। এবার বরবটি ভর্তা আমি সার্ভ করে দিলাম। গরম ভাতে দারুণ লাগবে খেতে। আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো এটা অবশ্যই কমেন্ট করে জানান। আর যদি সহজ পদ্ধতিতে আরও ভালো ভালো রান্না দেখতে চান তাহলে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।